বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে যারা A+ পেয়েছেন সেই সব ছাত্রছাত্রীদেরকে শুভেচ্ছা জানানোর জন্য, সম্বর্ধনা দেওয়ার জন্য এই অনুষ্ঠানের আয়োজন করেছি। আমরা যদি পৃথিবীর সকল রজনীগন্ধা, গোলাপ, জুই, চামেলি এবং হাসনা হেনার সৌরভ আর সৌন্দর্যকে তোমাদের জন্য উৎসর্গ করি, আমার মনে হয় তোমাদের কৃতিত্বের সামনে তা খুবই নগণ্য বিবেচিত হবে। কোকিলের সকল কুহুতান এবং ঝর্ণার সকল কলতানকে যদি তোমাদের সামনে হাজির করা হয়, আমার মনে হয় তোমাদের কৃতিত্বের সামনে তাও নগণ্য হিসেবে বিবেচিত হবে। আমরা তোমাদেরকে একটি ব্যতিক্রমী কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই ব্যতিক্রমী অনুষ্ঠান এই জন্যেই যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের ছাত্র রাজনীতিতে শিক্ষা প্রতিষ্ঠানে এক ব্যতিক্রমী ভূমিকায় অবতীর্ণ হয়েছে। ছাত্র রাজনীতির নামে আমাদের দেশের মেধাবী ছাত্রছাত্রীরা যখন লাশ হয়ে মায়ের কোলে ফিরে যাচ্ছে, ছাত্র রাজনীতির নামে এক শ্রেণীর তথাকথিত ছাত্র নেতা যখন চাঁদাবাজি, টেন্ডারবাজি করে দেশের সর্বনাশ করে দিচ্ছে, তখন আমরা তোমাদের মেধার বিকাশের পাশাপাশি ছাত্র রাজনীতিকে মেধার আলোয় আলোকিত করার পাশাপাশি আমরা নৈতিকতার সমন্বয় ঘটিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ সৎ এবং যোগ্য নেতৃত্বের যে ক্রাইসিস, সেটি আমরা দূর করতে চাই। প্রিয় ছাত্রছাত্রী ভাই এবং বোনেরা, আজকে সারা বিশ্ব জুড়ে যখন অশান্তি, নৈরাজ্য, সন্ত্রাস, হানাহানি বিরাজিত, আমরা যদি একটু চিন্তা করি যে আজকের পৃথিবীকে বলা হচ্ছে গ্লোবাল ভিলেজ, পৃথিবী বিজ্ঞান এবং প্রযুক্তিতে, জ্ঞান এবং বিজ্ঞানে পৃথিবী আজকে শীর্ষে অবস্থান করছে। এই যখন অবস্থা, তখন গোটা পৃথিবীতে এক ইঞ্চি জায়গাও এমন নেই যেখানে কেউ দাঁড়িয়ে বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমি শান্তিতে আছি। শান্তি নামক সোনার হরিণটি আজকে পৃথিবীর মানুষের ধরাছোঁয়ার অনেক বাইরে চলে গিয়েছে। কেন? এই কেন কথাটির উত্তর খুঁজতে গেলে যেটি আসে সেটি হচ্ছে আজকে জ্ঞানীর কোনো অভাব নেই, বিজ্ঞানীর কোনো অভাব নেই, আজকে মেধাবী নেতৃত্বের কোনো অভাব নেই। আজকে সবচেয়ে বড় অভাব যেটি, সেটি হচ্ছে নৈতিকতা সম্পন্ন ভালো মানুষের অভাব। আজকে আমরা যদি আমাদের বাংলাদেশ থেকে শুরু করে ইউরোপ, আমেরিকা, পৃথিবীর উন্নত কান্ট্রিগুলোর নেতাদের দিকে তাকাই, মিস্টার বুশ সাহেব একজন বড় জ্ঞানী পণ্ডিত ব্যক্তি, কিন্তু আজকে তিনি একজন অমানবিক যুদ্ধবাজ নেতা হিসাবে পৃথিবীতে আবির্ভূত হয়েছেন। কেন এমনটি হলো? একজন দার্শনিক বলেছিলেন, A man without character with career is more dangerous than a lion. একজন মানুষ তার শত যোগ্যতা থাকার পরেও যদি তার নৈতিকতা না থাকে, মোরালিটি না থাকে, তাহলে সে সিংহের চাইতে ভয়ানক। আজকের পৃথিবী তার বাস্তব প্রমাণ। তাই আমাদের বক্তব্য কোনো বেশি কথা নেই, আমরা বলতে চাই যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন সেই স্রষ্টার দিকে আমাদের সকলকে ফিরে যেতে হবে। ইসলামী ছাত্র শিবির যে কথা বলছে সেটি হচ্ছে যে আজকে আমাদের বাংলাদেশের এই যে দুর্নীতিতে আমরা বারবার ফার্স্ট হচ্ছি, অসৎ অযোগ্য নেতৃত্ব, এর হাত থেকে যদি রক্ষা পেতে হয় আমাদের শিক্ষা ব্যবস্থায় নৈতিকতার চর্চা বাড়াতে হবে। আমাদের সবকিছু আছে, কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থায় নৈতিকতা নেই, যার জন্য এই শিক্ষা ব্যবস্থা থেকে ভালো মানুষ আমরা পাচ্ছি না। একজন দার্শনিক মনে লিখছিলেন, if you teach your children the three R's, that is reading, writing and arithmetic, and leave the fourth R, that is religion, you will get the fifth R, that is rascality. তুমি তোমার সন্তানকে যদি তিনটা আর শিক্ষা দাও, রিডিং, রাইটিং এন্ড অ্যারিথমেটিক, এবং চতুর্থ আর রিলিজিয়ন, নৈতিকতা, ধর্মকে যদি বাদ দিয়ে দাও, তাহলে তুমি অবশ্যই আরেকটি আর পাবে, সেটি অমানবিকতা, অনৈতিকতা, ধর্ষণ, খুন, রাহাজানি, এগুলি আজকে আমরা পাচ্ছি। এই ক্ষেত্রে ব্যতিক্রম হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। একই শিক্ষা প্রতিষ্ঠানে বিশ্ববিদ্যালয়, কলেজে, মেডিকেলে, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পড়ার পরেও আজকে একটা ছেলে যখন চাঁদাবাজি, টেন্ডারবাজি করছে, বিপরীত পক্ষে ইসলামী ছাত্র শিবির কোরআন পড়ে, হাদিস পড়ে, ইসলামী সাহিত্য পড়ে, আজকে ইসলামী ছাত্র শিবির যারা করছে তারা কোনো ধরনের অসামাজিক কার্যকলাপের সাথে অন্যায় কোনো কার্যক্রমের সাথে জড়িত আছে এর কোনো প্রমাণ বাংলাদেশে কেউ দিতে পারেনি। বহুবার বিভিন্ন সরকারগুলো বিভিন্ন ধরনের অপারেশন চালিয়েছে, তারা ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে পত্র পত্রিকায় রগ কাটা, সন্ত্রাসী ইত্যাদি ইত্যাদি অনেক কথাই বলা হয়, কিন্তু ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ এবং কোনো ধরনের অনৈতিকতার অভিযোগ আজ পর্যন্ত কেউ প্রমাণ করতে পারেননি। বাংলাদেশের প্রায় 500 থানার মধ্যে কোথাও ইসলামী ছাত্র শিবিরের একজন নেতা কর্মীর বিরুদ্ধে সামান্যতম কোনো রেপ কেস অথবা অসামাজিক কার্যকলাপের একটা জিডি এনটিওকে দেখাতে পারবেন না। ইসলামী ছাত্র শিবির এই কাজগুলো করার পাশাপাশি আজকে ছাত্র রাজনীতিকে আমরা মেধার আলো এবং নৈতিকতার আলোর সমন্বয়ে সুন্দর একটা সৃজনশীল ভূমিকা ছাত্র রাজনীতিতে আমরা গঠনমূলক, উৎপাদনমুখী ছাত্র রাজনীতিকে আমরা মারামারি সন্ত্রাসের পরিবর্তে ইসলামী ছাত্র শিবির আজকে যে পরিমাণ গঠনমূলক ওয়ার্ক করে, আজকে আপনাদেরকে একটা বিজ্ঞানের বই দেওয়া হবে, Understanding science series for SSC HSC student. এই বই বাংলাদেশের এসএসসি এবং এইচএসসি সিলেবাস ভিত্তিক বই আমরা করেছি, একাডেমিক কার্যক্রম। আমাদের এই বই নিয়ে আমরা শিক্ষামন্ত্রীর কাছে গিয়েছিলাম, বিভিন্ন মন্ত্রীর কাছে গিয়েছিলাম, তারা উচ্ছ্বসিত প্রশংসা করেছেন যে ইসলামী ছাত্র শিবির এরকম ক্রিয়েটিভ ওয়ার্ক করে। আজকে আমরা ছাত্রদের হাতে কোরআন তুলে দিতে চাই, হাদিস তুলে দিতে চাই, ছাত্রদের মেধাকে কাজে লাগিয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই, এটি আমাদের পরিকল্পনা। আমি ছাত্রছাত্রী ভাই বোনদেরকে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নিরপেক্ষ মন নিয়ে স্টাডি করার আহ্বান জানাবো। ছাত্র শিবির যদি দেশের জন্য, জাতির জন্য, আগামী পৃথিবীকে সুন্দর করে গড়ে তোলার জন্য যদি গঠনমূলক কাজ করে থাকে, আমি এই কাজে তোমাদের সকলের সাহায্য সমর্থন, দোয়া কামনা করব। আজকের এই সুন্দর আয়োজনে তোমরা এসে আমাদেরকে মুগ্ধ করেছ, আমরা সেই জন্যে অন্তরের অন্তঃস্থল থেকে তোমাদের সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।